আসসালামু আলাইকুম। আজকে আমি HSC ICT বইয়ের বাইনারি সংখ্যার যোগ কিভাবে করতে হয় সে বিষয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো যোগের নিয়মটা আগে দেখি। 0 + 0 is equal to কী হবে? 0 হবে। 0 + 1 is equal to কত হবে? 1। আর 1 + 0 is equal to কত হবে? 1। 1 + 1 is equal to 0। হাতে থাকে আমার কত? 1 থাকবে। তা আমরা নর্মাল যোগ যেভাবে করে সেই ক্লাস 1 2 3 4-এর মধ্যে যেভাবে আমরা যোগ করছিলাম সেভাবে যোগ করব। দেখো কিভাবে করি। নর্মাল যোগ 1 আর 1 যোগ করলে হয় 2, কিন্তু 2-এর বাইনারি আমরা জানি কত হয়? 10। 2-এর বাইনারি কত হয়? 10। 1 আর 1 কত হয়? 2। 2-এর বাইনারি 10। 10-এর আমি কি নামাবো? 0। হাতে কত আছে? 1। এই 1 আর এই 1 যোগ করলে কত হয় আমার? 2। 2-এর বাইনারি কত হয়? 10। 10-এর 0, হাতে 1। এদিকে যেহেতু সংখ্যা নাই তাই 1। কিন্তু এটা আমি আমার ছোটবেলায় যেভাবে ক্লাস 1 বা 2 এর মধ্যে যেভাবে যোগ করছে সেই নিয়মে করলাম। কিন্তু এখন দেখি নিয়ম অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী অঙ্কটা করলে কি হয়? 1 আর 1 যোগ করলে, 1 আর 1 যোগ করলে কত হয়? 0। হাতে থাকে কত? 1। তাহলে হাতের 1 আর 1, দেখো এই যে হাতের 1 ছিল, 1 1 যোগ করলে, 1 1 যোগ করলে হয় 0, 1 1 যোগ করলে হয় 0, 1 1 যোগ করলে হয় 0, হাতে থাকে 1 1। এই 1 আর এই 1 যদি যোগ করি তাহলে 1 1 যোগ করলে কত হয়? 0। হাতে আবার থাকতেছে কত? 1। সেই 1, যেহেতু সামনে কোনো সংখ্যা নাই তাই আমি সামনে সংখ্যা দেব। আমি বোঝাইতে পারিনি মনে হয়। এইদিকে দেখো 1 1 0 1, 1 1 যোগ করলে হয় 0, হাতে থাকে কত? 1। তাহলে 1 আর 0 যোগ করলে কি হয়? 1। 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে থাকে কত? 1। সামনে কোনো সংখ্যা নেই তাই 1। কেউ যদি এটা না বুঝি থাকো তাহলে 1 আর 1 কত হয়? 1 আর 1 যোগ করলে হয় কত? 2। কিন্তু আমরা জানি 2 এর বাইনারি মান কত হয়? 10। 2 এর বাইনারি মান 10। তাই 10-এর কি নামাইলাম? 0। হাতে থাকিল কত? 1। এই হাতের 1 আর এই 1 যোগ করলে কত হয় আমার? 2। 2 এর বাইনারি কত হয়? 10। 10-এর 0, হাতে কত? 1। সামনে যেহেতু কোনো সংখ্যা নেই তাই আমি 1 দিলাম। তাহলে এটার আনসার। এবার আসি নর্মাল যোগ করি। নর্মাল যোগ 1 আর 1 কত হয়? 2। 2 এর বাইনারি কত হয়? 10। 2 এর বাইনারি মান কত? 10। তা 10-এর নামাইলাম 0, হাতে কত আছে আমার? 1। এই 1 আছে, তাহলে 0 0 যোগ করলে হয় 0, 0 আর 1 যোগ করলে কত হয়? 1। তাহলে 1 আর 0 যোগ করলে কত হয়? দেখো তো 1 আর 0 যোগ করলে কত হয়? 1 হয়। এই তো। তারপর আসি এইদিকে এক আর এক যোগ করলে হয় 2, দুইয়ের বাইনারি কত হয় 10, দশের শূন্য, হাতে হচ্ছে কত 1। তা শূন্য শূন্য যোগ করলে হয় 0, ওই হাতের এক যেমন আছে অমন রাখলাম আমি, কলম লিখতেছে না। এক আর এক কত হয় যোগ করলে 2, দুইয়ের বাইনারি হয় 10, দশের শূন্য, হাতে হয়েছে 1, শূন্য শূন্য মিলে গেলে 0, হাতে একের এক বসাইলাম। 0 একের এক যোগ করলে কি হয় 0 একের এক, এদের 0 1 যোগ করলে কত হয় 1 হয়। 1 আর 0 যোগ করলে কত হয় 1 হয়। 1 আর 1 যোগ করলে কত হয় 0 হয়, হাতে কত থাকে 1, সামনে যেহেতু সংখ্যা নাই তাই আমি কি দিব, কি দেব 1 দেব। এবার এদিকে আসি, এবার দশমিক, দশমিক যে জায়গায় আছে শুধু সে জায়গায় রাখবো, জাস্ট যেভাবে যোগগুলো করলাম সেভাবে আবার আমরা যোগগুলো করব। তাহলে দেখি 1 আর হচ্ছে 0 যোগ করলে কত হয় 1 হয়, তাহলে 1 আর 0 যোগ করলে কত হয় 1 হয়। 0 আর 1 যোগ করলে 0 1 যোগ করলে কত হয় 1 হয়। 1 1 যোগ করলে হয় 0, 1 1 যোগ করলে কত হয় 0, হাতে কত 1। তা হাতে 1 আছে, থুইলাম 1 আমি এই জায়গায়। 1 আর 0 যোগ করলে কত হয় 1 হয়। 1 আর 1 যোগ করলে কত হয় আমার 2 হয়, দুইয়ের বাইনারি 10, দশের শূন্য। আমি আবার বলি 1 আর 1 যোগ করলে কত হয় 2, দুইয়ের বাইনারি হয় 10, দশের শূন্য নামাইলাম, হাতে হচ্ছে 1। তা হাতের 1 আর এই 1 যদি যোগ করি কত হবে আমার 2, দুইয়ের বাইনারি কত 10, দশের শূন্য, হাতে কত 1, হাতের একটা নিয়ে এই জায়গায় থুইলাম, তাহলে 1 2 3, তিনের বাইনারি হচ্ছে 11, তিনের বাইনারি কত হয় দেখো, এখান থেকে যে আমার একটা থাকিল সেই একটা যদি আমি উপরে রাখি তাহলে 1 2 3, তিনের বাইনারি হয় 11, তা 11-র আমি 1 নামাইলাম, হাতে কত থাকে 1। তো এই হাতের 1 আর এই 1 যোগ করলে কত হয় 2, দুইয়ের বাইনারি 10, দশের শূন্য, হাতে কত 1। হাতের 1 আর এই 1 যোগ করলে কত 2, দুইয়ের বাইনারি হয় কত 10, দশের শূন্য, হাতে কত 1। এই 1 আনি এটি থন, তাহলে কত হচ্ছে আমার 1 2 3, তিনের বাইনারি কত হয় টোটালে 11। এখন এই যে দশমিকের সোজা আমার দশমিক দিতে হবে। এ ছিল আমার বাইনারি সংখ্যার যোগ, এ ছিল আমার কি বাইনারি সংখ্যার যোগ। যদি তোমরা না বুঝিয়ে থাকো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।